নমস্কার বন্ধুরা, আবার আর একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এলাম ফুচকা মেশিনের, ফুচকা বেলা মেশিনের। আর একটা কাস্টমার স্যাটিসফাই হয়ে আমাদের ভিডিও পাঠিয়েছে, সেইটাই আপনাদের সামনে তুলে ধরবো এবং মেশিনের ফুল ডেফিনেশান দিয়ে দেব। দেখার পরে যদি ভালো লাগে আসতে পারেন আরও নিয়ে যাবেন। বন্ধুরা, আমরা এই মেশিনটা একদম লো কস্টে মিনিমাম প্রাইসে অল ইন্ডিয়া সেল করে বেড়াচ্ছি এবং এতটাই এই মেশিনটার চাহিদা আমরা বানিয়ে উঠতে পারছি না। দেখতেই পাচ্ছেন কি পরিমাণে মেশিন তৈরি হচ্ছে, কিন্তু কাস্টমারের ফুল মানে স্যাটিসফাই করতে পারছি না তাদের সময় মতো মেশিন না দিয়ে, কারণ মেশিনটা টোটালি হান্ড্রেড পারসেন্ট সাকসেস। এবং তার থেকে বড় ফেসিলিটি আমাদের কাছে আছে, যেটা আপনি মেশিন নেবার আগে কোনো অ্যাডভান্স পেমেন্ট বুকিং আমাদের কিচ্ছু লাগে না। আপনার দেখতে হলে বা টেস্টিং করতে হলে নিজের আঠা তেল এনে এখানে এই মেশিনে পাঞ্চ করে, পেস্ট করে, ভেজে বেলে টেস্টিং করে যদি সন্তুষ্ট হন, কাজের মেশিন মনে হয়, আমাদের থেকে নিয়ে যেতে পারেন। দেখতে পাচ্ছেন কি পরিমাণে আমরা বানাচ্ছি এবং মানুষের ক্রাইসিস কমপ্লিট করতে পারছি না। তবুও সবাইকে বলি, যদি এই মেশিনটা আপনার নিতে হবে না, যদি শুধু টেস্টিং করতে চান, এসে আপনি নিজের মতো করে টেস্টিং করে যান, যদি কাজে লাগে। কারণ অনেকেই এসে বলছে যে আমাদের খুবই কাজের একটা মেশিন, খুব কাজে লাগছে। আবার অনেকে বলছে আর একটু ভালো হলে ভালো হতো, লেচি কাটার মেশিনটা হলে ভালো হতো। আমরা সেই লেচি কাটার ব্যাপারটা খুব শীঘ্রই আপনাদের সামনে তুলে ধরবো। যে কারণে সবসময় বলি চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, উপকার ছাড়া ক্ষতি হবে না। কারণ এই যে মেশিনটা বানানো হয়েছে, আঠা মাখানোর মেশিন আছে, বেলার মেশিন আছে, লেচি কাটার মেশিনটা এখনও পর্যন্ত আমরা মানুষের সামনে তুলে ধরতে পারিনি পরিষ্কারভাবে। কারণ একটা মেশিন বানাতে গেলে পুরো তার সাধ্যের মধ্যে হওয়া উচিত মেশিনটা, আর কম দামে সবাই যেন ইউজ করতে পারে। দেখতেই পাচ্ছেন কে মারুতি ভ্যানে নিয়ে যাচ্ছে, কে টোটোয় করে নিয়ে ট্রেনে চলে যাচ্ছে, কে সুইফট ডিজায়ার গাড়ি কিনে নিয়ে চলে যাচ্ছে। এটা এমনই ছোট্ট একটা মেশিন, যে কোনো গাড়ির মধ্যে চলে যায়। দেখতেই পাচ্ছেন আগের মেশিনটা একটা গাড়িতে গেল, এটা অন্য আর একটা মেশিন। এই যে এরকমভাবে প্রত্যেকটা মানুষ আসছেন, টেস্টিং করছেন, যে যার কাজের মতো দেখে নিয়ে চলে যাচ্ছেন।
তো যেটা কাস্টমারের ঘর থেকে আমরা ভিডিওটা পেয়েছি সেটাই দেখাবো এবারে। দেখুন কিভাবে এর প্রসেসিংটা হয় এবং যে কেউ এই মেশিনে কাজ করতে পারে সেই ব্যাপারটাই দেখাচ্ছি। দেখুন আমরা একটা কাঠের ডাইস দিয়েছিলাম যার মধ্যে পঁয়ত্রিশটা থাকে। তো ইনি এখানে কাঠের ডাইস না দিয়ে আরও বেশি সাজানোর জন্য কাঠের ডাইস না দিয়েই হাতে সাজিয়ে নিচ্ছেন। এরকম যার যেটা সুবিধা, যার যেটা কাজের মনে হচ্ছে সে সেই রকমভাবেই তৈরি করে নিচ্ছে নিজেদের মতো করে। যেমন আমাদের হলুদ কালারের মেশিন দেখলেন, এটা আগের লটের সবুজ কালারের মেশিন। তো এইরকম নানান রকম কালারের আমরা কেন বানাই, কারণ কিছু মানুষ বলতে পারে যে একই মেশিন বারবার দেখাচ্ছে, যে কারণে আমরা সব রকম কালার বানাই যাতে মানুষের চোখেও কালারফুল দেখতে লাগে এবং সুন্দর লাগে। আর কতটা ইজি দেখুন, কোনো গায়ের প্রেশার লাগে না, এটা জাস্ট হাইড্রোলিক পাঞ্চ যেহেতু, দেখুন পাঞ্চ করে দিল, দিয়ে জাস্ট খুলে দিলেই কত সুন্দর ইজি প্রসেসে জিনিসটা উঠে গেল। উঠে যাওয়ার পরে এই যে প্রত্যেকটা প্লেট খুলে আপনাদের সামনে ক্লিয়ারভাবে দেখাচ্ছে, কাস্টমার ভিডিওটা খুব সুন্দরভাবে দিয়েছে যাতে আপনাদের দেখাতে পারি। এবং মালের কোয়ালিটি দেখুন, সাইজ দেখুন এবং থিকনেস দেখুন, প্রত্যেকটা কোনায় সব জায়গায় প্রত্যেকটা মাল দেখুন অ্যাকুরেট। ভালো করে লক্ষ্য করুন, প্রত্যেকটা প্লেট পর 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 তুলছে, প্রত্যেকটা প্লেট অ্যাকুরেট। এবারে আমরা যত সম্ভব মেশিনটাকে অ্যাকুরেট বানানোর চেষ্টা করি, আর কাস্টমার নিয়ে গিয়ে তাদের মতো করে সুন্দরভাবে সাজিয়ে করছে এবং করার পরে কাস্টমার ভাজছে। দেখুন সবাই তো কড়াই ভাজে, ইনি দেখুন গামলি ভাজছে। কারণ সবাইয়ের আলাদা আলাদা এক একটা টেকনিক হয়, যে যেমন পারে, যার যেটা ভালো লাগে সে সেইভাবেই করে নেয়। মেশিন শুধু আমরা বানিয়ে দিলেই হয় না, কাস্টমার নিয়ে গিয়ে নিজের মতো করে সেও বানাচ্ছে, তার মতো করে করে নিচ্ছে, তার মতো করেই জিনিসটা করে ভেজে স্যাটিসফাই হয়ে আমাদের ভিডিও দিচ্ছে, যাতে আমি আরও মানুষকে দেখাতে পারি। এবং আমরা এই কাস্টমারগুলোর কাছে খুবই কৃতজ্ঞ যারা আমাদের মেশিন নিয়ে গিয়ে আমাদের ভিডিও দিচ্ছেন। অনুরোধ করার পরে সবাইকেই অনুরোধ করা হয়, কিছু মানুষ দেন, কিছু মানুষ দেন না, মানে দেন না কারণ তার সময়ের অভাব বা ভিডিও করার লোক থাকে না এবং অনেক রকম প্রবলেমের কারণে দেন না। তো যাদের থেকে পাচ্ছি আমরা তাদের ভিডিওগুলো তুলে ধরার চেষ্টা করছি এবং প্রত্যেকটা মানুষের দেখানোর চেষ্টা করছি। তো যাই হোক, পুরো ভিডিওটা আপনাদের দেখালাম, কাছ থেকে দেখাচ্ছে ফুচকার কোয়ালিটি, গ্রোথ এবং সব কিছুই দেখানো হলো। ভালো লাগলে আমাদের সঙ্গে থাকবেন, সঙ্গে রাখবেন এমটিভি।